এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেম না হলে কি চলে? চমৎকার একটি রেসিপি শেয়ার করব আজকে, খুব সহজ উপায়ে। প্রথমে কিছু স্ট্রবেরি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার একটু চিনি অ্যাড করে দিব স্বাদ মতো। দিয়েছি এক চা চামচ আগার আগার পাউডার। এটাকে বলক আসা পর্যন্ত রান্না করে নেব। এভাবে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে তারপর ডেকোরেশনের পালা। আমি এভাবে স্ট্রবেরিগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি ডেকোরেশনের জন্য, যাতে দেখতে সুন্দর লাগে। এটা গরম থাকতে থাকতে কিন্তু আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। তারপর আমি বাইরে রেখে দিব অনেকক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হবে। ঠান্ডা হয়ে গেলে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করার পরে দেখেন কি সুন্দর হয়েছে, জমাট হয়ে গেছে, একদম পুডিং তৈরি হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি খুব কম সময়ে এবং সহজ উপায়ে যেন আমার রেসিপিগুলো আপনাদেরকে শেয়ার করতে পারি। আশা করি আপনাদেরও উপকারে আসবে, আমারও ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এত কম সময়ে এত ভালো সুস্বাদু পুষ্টিগুণে ভরা যদি একটা আইটেম বানানো যায়, গরমের মধ্যে দিল ঠান্ডা করে দেওয়ার মতো একটা ডেজার্ট। যারা স্ট্রবেরি পছন্দ করেন তাদের জন্য তো লাজবাব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট কেমন ভিডিও দেখতে চান, কী রেসিপি দেখতে চান কমেন্ট করবেন প্লিজ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।